যারা বাসে করে Digha যেতে চান বা Digha থেকে কলকাতা, হাবড়া, খড়গপুর ফিরতে চান তাদের জন্য এই ভিডিও। যারা Digha বা রামনগর থেকে ধর্মতলা প্রায়ই আসেন তারা জানেন, কিন্তু যারা ট্যুরে যান তারা জানেন না। এখন বাসে করে ধর্মতলা থেকে বা অন্যান্য শহর থেকে Digha র A C bus, non A C bus পাবেন। শুধু তাই নয়, এসি নন এসি বাসগুলো ডাব্লিউবিটিসি, ডাব্লিউবিএসটিসির মতো সরকারি বা রেড বাসের মতো বেসরকারি অনেক সংস্থার ওয়েবসাইট বা অ্যাপ থেকে অনলাইন বুকিং করতে পারবেন। লম্বা লাইনে দাঁড়াতে হবে না, মনের মতো বাসে পছন্দসই সিটও পেয়ে যাবেন। তবে সমস্যাটা কোথায়? আছে আছে বস, দুটো সমস্যা আছে। এক, অনলাইন বাস বুকিং করার সময় বোর্ডিং প্লেস অনেক সময় অপশান থাকে, মানে স্টার্টিং প্লেস থেকে আপনি সফর না করে আপনি মাঝপথ থেকে উঠতে পারবেন। কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে বাসের রুট বা পথ ডাইভারশন থাকে, তার ইনফরমেশান কিন্তু প্যাসেঞ্জারদের ঠিকমতো জানানো হয় না। বিশেষ করে আমরা রেড বাস থেকে বুক করেছিলাম, আমাদেরকে জানানো হয়নি। তাই জন্য বলছি, যারা রাতের লাস্ট বাস ধরবেন তারা সবসময় ধর্মতলা বা Digha র মতো ডিপো বা স্টার্টিং পয়েন্ট থেকেই বাসে উঠবেন। আর দুই নম্বর সমস্যা, ধর্মতলা টু Digha ধরুন যাচ্ছেন, ভাড়া নন এসি ডাব্লিউবিটিসির বাসে একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা রেড বাসের অ্যাপ থেকে বুকিং করেছিলাম, কিন্তু আমার গন্তব্য ছিল রামনগর, মানে Digha র অনেকটাই আগে। তবে অনলাইনে রামনগর, কাঁথি, শঙ্করপুর এসব অপশান পাবেন না। মানে আপনি কম পথ যাবেন, কিন্তু নিশ্চিতভাবে সিটে বসে যেতে গেলে আপনাকে পুরো ভাড়াটাই, পুরো পথের ভাড়াটা, মানে ধর্মতলা থেকে Digha র পুরো ভাড়াটাই দিতে হচ্ছে, কিন্তু আমি কম পথ যাচ্ছি। এই দুটো হচ্ছে আমার সমস্যা মনে হয়েছে। আশা করি এগুলো আধিকারিকরা শুনবেন বা জানবেন এবং এই সমস্যাগুলো আগামী দিনে হয়তো সলভ হয়ে যাবে।